বয়স্ক যদি কোনো ভিক্ষুক দেখেন তাহলে পকেটে 2 টাকা থাকলেও একটু দেওয়ার চেষ্টা করবেন। আছে না রাজবাড়িতে? রাজবাড়ির মানুষজন কিন্তু অনেক ভালো।
আছে।
হ্যাঁ, রাজবাড়ির মানুষজন অনেক ভালো, আমার ভিডিও অনেক শেয়ার করে, ঠিক আছে?
আছে, হ্যাঁ। আচ্ছা।
তো এই জন্য আপনার নাম্বারটা দিয়ে দিলে কি হবে, ওই তারা আপনার দেখছে যে আপনাকে সহযোগিতা করতে পারে, কারণ রাজবাড়ি হচ্ছে রাজার বাড়ি।
হুম। হতে পারে, রাজার বাড়ি।
হ্যাঁ, রাজা সূর্যকুমারের বাসা। তা আসলে আমরা আমাদের রাজবাড়ির যত মানুষ আছে আমরা সবাই খুব দয়ালদার, মনের বড় মনের মানুষ, ঠিক আছে?
হুম।
রাজবাড়ির যত মানুষ আছে, কারণ আমরা চাই যে রাজবাড়িতে কোনো গরিব রাখবো না, সবাইকে বড় লোক বানাই দেবো।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ রাজবাড়ির মানুষজনের মনে কোনো হিংসা নেই, ঠিক আছে?
জানাই, হ্যাঁ।
তো এই জন্য সবাই একটু ভিডিওটি চেষ্টা করবেন একটা কমেন্ট রাখার জন্য, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। গাইস, আজকে শুধু টাকা মেপে দেওয়া হবে, কারণ আজকে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, কাকার নাম কি জানো কাকা?
আমার নাম সাত্তার মিয়া।
কাকার নাম হলো সাত্তার মিয়া। কাকার বাসা কোথায়?
গোয়ালন্দর মোড়ে।
গোয়ালন্দ মোড়ে। আজকে কাকাকে 20 গ্রাম টাকা মেপে দেওয়া হবে। কাকার বাসা হচ্ছে গোয়ালন্দ,
মোড়ে।
কাকার বাড়ি গোয়ালন্দ মোড়ে। আজকে কাকাকে 20 গ্রাম টাকা মেপে দেওয়া হবে। আসলে এখানে কোনো কথা হবে না, আজকে কোনো খেলা হবে না। আমি তো একটা খেলার মাধ্যমে টাকা মেপে দিই, যাই হোক আজকে কোনো খেলা হবে না। তার কারণ হলো এই যে মুরব্বীকে দেখতে পারতেছেন, ওই কথায় আছে না যে বড় লোক যদি গরিব হয়ে যায় কিন্তু বড় লোকের ভাবটা থেকে যায়। তা আপনারা কেউ মাইন্ডে নেবেন না। আসলে তার আমার যা মনে হলো যে তিনি ইয়াং বয়সে একটু বড় লোক টাইপের ছিলেন, তো সেই জন্য তিনি চায় চিনতে খান, কিন্তু ওনার বড় লোকের যে একটা স্টাইল সেটা রয়ে গেছে। কারণ এটা থাকবেই, এটা চিরকাল থাকবে, উনি মরার আগ মতো থাকবে। তা আসলে আমি 20 গ্রাম টাকা ওনাকে দিচ্ছি মেপে। 20 গ্রাম টাকা আমি যে দিচ্ছি তার এই পাথরটাও দেখাই, দেখা যায় পাথর 20 গ্রাম লেখা আছে, বোঝা যাচ্ছে? আচ্ছা, এই হলো 20 গ্রাম পাথর, আমি টাকা মেপে দিচ্ছি। কাকা কি খুশি এই টাকা পেয়ে?
হ্যাঁ, খুশি হয়েছি। হ্যাঁ।
কাকার নাম কি যেন বললেন?
সাত্তার মিয়া।
যাই হোক, কাকার জন্য আপনারা দোয়া করবেন। কাকার বাচ্চা কয়জন? ছেলে মেয়ে?
মেয়ে নাই, দুইজন।
ছেলে কয়জন? কি করেন তিনি?
তারা ওই যে একজন ঢাকা সদরঘাট কামে যে এই বরিশাল এক মাইয়া বিয়া করে গেছে গা বরিশাল। এক মাইয়ার বাড়ি বাড়ি বরগুনা, ঘর জামাই থাকে।
হ্যাঁ,
আর ছোটো চাউলার করে তিনটা মাইয়া আর দুইটা চাউল, পাঁচজন। এরা দুজন সাতজন, আমরা ঘরে বাইরে দুজন, নয়জন মানুষ চাউলে পড়ে দেয়। আমি কিছু সাহায্য চাইছি, কোনো রকম দিন যায় রাত পাওয়ায়।
আচ্ছা। কাকা যে যাকে মানে কাকা সবার কাছে হাত পেতে খায়, যে যেমন পারে দেয়, যে যেমন পারে না দেয় না।
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা একটু ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা সবাই এই ধরনের মুরব্বী টাইপের লোক দেখলে একটু দোয়ার চেষ্টা করবেন, কারণ তাদের তো মানে রাজমিস্ত্রি যুগে লোকে নেবে না। তারা যদি কোনো জায়গায় কাজেও যায় কেউ কাজে রাখবে না, বলবে বয়স হয়ে গেছে। সেজন্য যে তাদের একটু সহযোগিতা হবে। আপনার ওয়াইফ তো এখন বেঁচে আছে?
ও আছে, বাইসে আছে।
আচ্ছা, ওনার ওয়াইফ এখনো বেঁচে আছে, বিছনায় পড়ে না?
ঘরে বিছনায় পড়া, ঘরে পড়ে, হ্যাঁ ঘরে পড়ে আছে।
আচ্ছা, আপনার কি ফোন নাম্বার আছে?
না।
মুখস্থ নাই না?
না।
আচ্ছা, ফোন নাম্বার নাই।
কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায় তাহলে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিলে দেখা গেছে অনেক দয়ালদার।
হুম।
আর এই যে টাকা আমি কাকাকে একটু দিয়ে দিচ্ছি, কাকার ব্যাগ আছে?
আছে।
কাকা আজকে পেয়ে গেলেন 20 গ্রাম টাকা। দেন একটা ব্যাগ দেন।
দেন, দেন, দেন।
এই যে কাকার ব্যাগে আমি টাকাগুলো দিয়ে দিলাম। যাই হোক, আমি চাইছিলাম যে এই টাকাগুলো একটু দূরে একটি জায়গা যে সেটা অন্য জেলায় গিয়ে আমি টাকাগুলো মেপে দেবো। তা আমার কাকাকে দেখে আমার একটু মনটা খুব খারাপ লাগলো যে এই এত বয়স হয়ে গেছে ওনার, তারপর উনি এখনো মানে ভিক্ষা করে বেড়াচ্ছে। তো সেই জন্য আমার একটু খারাপ লাগলো। তো চিন্তা করলাম যে ওনাকে কিছু টাকা মেপে দিই। তো আমি ওনাকে 20 গ্রাম টাকা মেপে দিয়েছি। কাকা, কেউ যদি জিজ্ঞাসা করে আপনার পরিচিত এই ভিডিও দেখে যে এই 20 গ্রামে কয় টাকা, কাউকে বলা যাবে না, ঠিক আছে?
জি। হুম। জি।
বলবেন?
না।
আচ্ছা, কাউকে বলা যাবে না 20 গ্রামে কয় টাকা, কারণ এটা একটা ইউনিক ভিডিও। হ্যাঁ, এই ভিডিও রাজবাড়িতে আমি একমাত্র বানাইছি, আর কেউ বানায় নাই, ঠিক আছে?
হুম। না।
যে টাকা মাপিয়ে দাও, আপনি তো দেখেন নাই, দেখছেন এই পর্যন্ত দেখেন নাই।
জি। না।
তা ভিডিওটা কি ভালো লাগলো দেখে?
হ্যাঁ, ভালো লাগলো।
মানে সবাই আমি দেখছি যে টাকা পয়সা এমনি দিচ্ছে, কিন্তু যে টাকা মেপে দেওয়া এটা একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, তা যাক, আমি এই 20 গ্রামের যে ব্যাপারটা, এটা এইটার একটা খেলা আছে।
কেউই দেয় নাই। হ্যাঁ।
এই খেলাটা হচ্ছে অনেক কঠিন। হ্যাঁ, এই কঠিন খেলাটা আমি কাকার সঙ্গে খেললাম না, আমি সহজভাবে ওনাকে মেপে দিয়ে দিলাম। তা আপনারা একটু চেষ্টা করুন ভিডিওটি একটু শেয়ার করার জন্য। তো মেপে দিচ্ছি, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
20 গ্রাম অনেকগুলো টাকা কিন্তু পেয়েছেন কাকা। হ্যাঁ, কাউকে বলা যাবে না, ওকে?
হ্যাঁ। না, ঠিক আছে।
এবং রাজবাড়িবাসী যারা এই ভিডিও দেখতেছে তাদের জন্য দোয়া করবেন, যাতে তারা আমার ভিডিও আরও দেখতে পারে, ওকে?
হ্যাঁ। জি। আচ্ছা।
আচ্ছা, সবার জন্য দোয়া করবেন তো? ওকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করবো।
যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।